নোয়াখালীতে আরও একটি নতুন পার্কের উদ্বোধন খুব শীঘ্রই। এটা হচ্ছে আমাদের নোয়াখালী গার্ডেন কাজিরটেকে। এটা হচ্ছে নোয়াখালী গার্ডেনে প্রবেশের পথ। কাউন্টারে আপনার জনপ্রতি টিকিট তিরিশ টাকা। আমরা এখন প্রবেশ করতেছি নোয়াখালী গার্ডেনে। নোয়াখালী গার্ডেন এখনও প্রক্রিয়াধীন, মানে আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলমান। এখানে দৃশ্য তো আমি একটা জিনিসই দেখতে পাচ্ছি, যেটা হলো একটা ফোয়ারা, মানে আমরা ঝর্ণা বলি। নোয়াখালী গার্ডেনের অবস্থান হচ্ছে আমাদের মান্নাননগর যাওয়ার কিছুটা আগে কাজিরটেক বলে, এটা হচ্ছে সদর উপজেলায়। নোয়াখালী গার্ডেনে এসে দেখলাম একটা কাঁঠাল গাছে অসংখ্য পরিমাণ কাঁঠাল। মোটামুটি এখনও আন্ডার কনস্ট্রাকশন, তারপরও মোটামুটি একটু সুন্দর। আমাদের নোয়াখালীতে আসলে বিনোদন পার্কের অনেক অভাব। তো এটা যে যে স্থানে অবস্থিত স্থানটা একটু নিরিবিলি স্থানে, তো মানুষজন আসতে পারবে, পরিবার পরিজন নিয়ে ঘুরতে পারবে। আশা করি সবার ভালো লাগবে। এটা সেম আপনার গ্রিন পার্কের মতো করা হয়েছে গরুর গাড়িটা। তবে এখানে আরেকটা জিনিস দেখলাম যে বড়দের ওঠা নিষেধ। তো এটা আসলে কেন করলো কর্তৃপক্ষ আসলে জানি না, কারণ ওখানে দেখলাম যে সবাই উঠে, ছোট বড় সবাই। বাচ্চাদের অনেক পছন্দের স্পাইডারম্যান। পরিবেশটা সুন্দর, একদম চারিদিকে সবুজ গাছগাছালি, ছায়া শীতল। এখানে একটা পুকুর আছে, পুকুরে একটা বোট, যদিও শুরু করতেছে নতুন, তারপরও মোটামুটি। এখানে যদি পানি ভরা থাকে তাহলে সুন্দর লাগবে। ওই পাশে আপনার পুকুর পাড়ে বক এবং দোয়েল পাখি থেকে শুরু করে মোটামুটি করতেছে, সুন্দর করে করার চেষ্টা করতেছে। তবে পরিবেশটা অত্যন্ত সুন্দর। এখানে যারা দর্শনার্থী আসবেন তাদের ফুচকা বা কোনো কিছু খাওয়ার একটা স্থান আছে, দোকান আছে এখানে একটা, গার্ডেন চটপটি অ্যান্ড ফুচকা হাউস। আর নোয়াখালী গার্ডেন যেটা যেখানে অবস্থিত সেটা হলো নোয়াখালী মৌজা, ফাঁক কিশোরগঞ্জ, কাজিরটেক, সদর নোয়াখালী। এখানে একদল হরিণ দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় মনে হয় চিতা হরিণ না? সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে সামনে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার আমরা দেখতে পাচ্ছি, উনি বসে আছে, বাঘমামা বসে আছে। এই যে আমাদের বাঘমামা।
দক্ষিণ পাশে একটা স্পেস আছে যেখানে অনেক কিছু করার চেষ্টা করতেছে, যদি এখনো সম্পূর্ণ হয় নাই। পাশ দিয়ে ঘুরে ওই পাশে আসা যায়, তবে আসলে বিশাল বড় একটা স্পেস।
নোয়াখালী গার্ডেনের একটা সুন্দর বিষয় হচ্ছে আপনার রাস্তার মাঝখান দিয়ে এই পাশেও বিশাল একটা পুকুর মানে জায়গা, আর এই পাশেও একই অবস্থা। এছাড়া আমি আর কোনো স্পেস দেখতেছি না, কারণ হচ্ছিল এখনও যেহেতু এটা সংস্কারের পথে বা এখনও কিন্তু উন্নয়নমূলক কাজ অনেক বাকি, সেজন্য আসলে এখনই বলতে পারছি না। তবে একটা জিনিস খুব অদ্ভুত লাগলো যে এই এখনও পার্কের কোনো কিছুই হয় না, কিন্তু তিরিশ টাকা করে অলরেডি আপনার টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে এবং আপনার মোটরসাইকেল রাখার জন্য যেখানে নিরাপত্তা সেখানে বিশ টাকা রাখা হয়েছে। তো আসলে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এই এটুকুই আপনার পার্কের মোট যে আমি যা দেখালাম এটাই হচ্ছে পার্ক নোয়াখালী গার্ডেন। আসলে আমি নোয়াখালীর সন্তান হয়ে কিন্তু আসলে কাউকে ছোট করতেছি না, তবে বিষয়টা হচ্ছিল এটাই। তো সবাই আসবেন নোয়াখালী গার্ডেনে, অবশ্যই আমাদের নোয়াখালীর একটি পার্ক হচ্ছে এখানে, বিনোদনমূলক পার্ক। তো অবশ্যই উদ্বোধনের পরে সবাই দেখে যাবেন এবং আপনার পরিবার পরিজন নিয়ে আসবেন, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন, বিভিন্ন রাইড হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন মানে একটা ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আসবেন, এই আশাই ব্যক্ত করছি।